আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো ফোল্ডারের মধ্যে আমরা কিভাবে password setup করব। তো তার আগে বন্ধুরা আপনার কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যে কোনো ফোল্ডারের মধ্যে password setup করতে হলে কিছু নিয়ম অবলম্বন করতে হয়। তো আমরা সেই নিয়ম অনুসারে আমরা যে কোনো ফোল্ডারের মধ্যে বন্ধুরা আমরা password setup করতে পারবো। তো যেরকম এখানে একটা নিউ ফোল্ডার রয়েছে, এখানে আমি যদি এটার ভিতরে যদি প্রবেশ করি, দেখুন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ডাটা রয়েছে। তো এই ডাটার যেন কেউ ওপেন না করতে পারে তার জন্য কিন্তু আমরা password কিন্তু সেট আপ করি। তো password setup করতে হলে প্রথমত ওই ফোল্ডারের উপর মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখুন অ্যাড টু এড চিপ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি উইন্ডো আসবে। আসার পর এখান থেকে সেট password, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা password দিয়ে দিবেন। তো আমি এখানে একটা password দেওয়ার পর ওকেতে ক্লিক করব, তারপর আবার ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এরকম একটি রাহার ফাইল কিন্তু চলে আসবে। তো চলে আসার পর এখানে এই রাহার ফাইলের ভিতরে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর এই যে নিউ ফোল্ডার আছে, এই ফোল্ডারের ভিতরে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর যে কোনো একটি ওয়ার্ড ডকুমেন্ট যদি ওপেন করি, যে দেখুন বন্ধুরা ওপেন করার সময় কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু ওরা কিন্তু password টা কিন্তু চাচ্ছে। তো এরকমভাবে বন্ধুরা আপনারা যে কোনো ফোল্ডারের মধ্যে আপনারা এই password setup করতে পারেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।